এই মুহূর্তে আমার হাতে একটি হিয়ারিং এর নোটিশ রয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পূর্ব নির্ধারিত সময় সূচি অনুযায়ী আজকের থেকে অর্থাৎ সাতাশ ডিসেম্বর শনিবার থেকে হিয়ারিং এর প্রথম দিন আজকের শুরু হচ্ছে, আজকেরই ফার্স্ট হিয়ারিং শুরু হচ্ছে। যাদেরকে আগের থেকে নোটিশ করে দেওয়া হয়েছিল যে সমস্ত ভোটারদের, তাদেরকে আজকের হিয়ারিং সেন্টারে উপস্থিত হতে হবে উপযুক্ত নথি নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি, আপনারা যারা হিয়ারিং এর নোটিশ পাচ্ছেন, আপনাদেরকে হিয়ারিং এ কি ধরনের প্রশ্ন করা হচ্ছে, কিভাবে হচ্ছে এই হিয়ারিং, কি কি জিজ্ঞাসা আপনাকে করা হতে পারে এবং আপনি কিভাবে উত্তর দেবেন সেই হিয়ারিং এ, এবং কি কি ডকুমেন্টস বা নথি আপনাকে দেখাতে হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাই। যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথমত সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে ওয়ান বাই ওয়ান হিয়ারিং বিষয়ে সমস্ত ইনফরমেশন আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা প্রত্যেকের যারা নোটিশ পাচ্ছেন এবং পাবেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত আপনাকে বলে রাখি হিয়ারিং কিভাবে হচ্ছে। দেখুন, আপনার ব্লকের মূলত বিডিও অফিসে কিংবা কোনো সরকারি অফিসে, স্কুলে এই হিয়ারিং সেন্টার করা হয়েছে। আপনার বিএলও আপনাকে সেই লোকেশন জানিয়ে দেবেন যে আপনাকে কোথায় উপস্থিত হতে হবে। আমি আপনাদেরকে অনস্ক্রিন একটি নোটিশ দেখাচ্ছি, যে নোটিশে পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে যে আপনি যে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, সেই ফর্মে আপনি আপনার দু হাজার দুইতে আপনার ভোটার তালিকাতে আপনার নিজের নাম নেই এবং আপনি দু হাজার দুইয়ের সঙ্গে রিলেটেড বা সম্পর্ক রয়েছে, আপনি কোনো আত্মীয়ের কোনো ডকুমেন্টস আপনি দিতে পারেননি, বা যদিও আপনি দিয়ে থাকেন সেটাকে ইলেকশন কমিশনের কাছে সন্দেহজনক বলে মনে হয়েছে, তাই আপনাকে নোটিশ করা হয়েছে এবং আপনাকে আপনাকে নির্ধারিত সময়ে হিয়ারিং সেন্টারে উপস্থিত হয়ে আপনাকে প্রমাণ করাতে হবে যে আপনি একজন প্রকৃত ভোটার। তার জন্য ইলেকশন কমিশনের দেওয়া যে আধার কার্ড সহ যে তেরোটি ডকুমেন্টস এর কথা বলা হয়েছে, তার মধ্যে আপনাকে যে কোনো একটি নিয়ে হিয়ারিং সেন্টারে উপস্থিত হতে হবে। একদম পরিষ্কার করে এই নোটিশে কিন্তু সেই কথাটাই উল্লেখ করা রয়েছে।
তার মানে এই যে সাতাশ তারিখ থেকে হিয়ারিং শুরু হচ্ছে, এই হিয়ারিং এ মূলত প্রথম তিরিশ লক্ষ ভোটারকে প্রথম দফায় ডাকা হবে। যে তিরিশ লক্ষ ভোটারের দু হাজার দুইয়ের সঙ্গে কোনো লিঙ্ক দেখাতে পারেননি যারা, তাদেরকে মূলত এই হিয়ারিং, এই আজকের থেকে হিয়ারিং শুরু হচ্ছে এবং এই তিরিশ লক্ষ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার কিন্তু বাকি রয়েছে এক কোটি ছত্রিশ লক্ষের। তো আমি মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এত কথা কেন বলছি, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় কাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে, কাদের নোটিশ দেওয়া হচ্ছে। ভিডিওটি একটু বড় হবে কারণ এই ভিডিওতে অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলার আছে। ছোট করতে চাইলে কিন্তু বিষয়টা ক্লিয়ার করা যাবে না। প্রথমত আপনাকে বলি, যদি আপনার হাতে হিয়ারিং এর নোটিশ থাকে এবং আপনাকে যদি হিয়ারিং, যেহেতু আপনাকে হিয়ারিং এ হিয়ারিং সেন্টারে যেহেতু আপনাকে উপস্থিত হতে হবে, যখন আপনি হিয়ারিং সেন্টারে উপস্থিত হবেন এবং যখন আপনার সামনে হিয়ারিং অফিসাররা আপনার সামনে থাকবে, প্রথমে আপনার কাছ থেকে জানতে চাওয়া হবে যে আপনার ডেট অফ বার্থ কত, মানে জন্ম তারিখ কত। এবারে আপনি এই জন্ম তারিখের জন্য আপনি আপনার ভোটার আইডি কার্ড হাতে দিতে পারেন, আপনার আধার কার্ড হাতে দিতে পারেন, আপনার যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে আপনি জন্ম সার্টিফিকেট দিতে পারেন, যদি আপনার মাধ্যমিকের সার্টিফিকেট থেকে থাকে আপনি মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন। অতএব আপনি যখন এনুমারেশন ফর্মটি ফিল আপ করেছিলেন, সেই এনুমারেশন ফর্মের একটা কপি আপনার কাছে রয়েছে, আপনি সেই ফর্মটি হাতে নেবেন, যে কপিটা আপনাকে ভিএলও রিটার্ন করেছিল স্ট্যাম্প সাইন করে, সেই ফর্মটি আপনি হাতে নেবেন। সেই ফর্মে আপনি যে জন্ম তারিখ উল্লেখ করেছেন এনুমারেশন ফর্মে, কোন ডকুমেন্টস দেখে আপনি আপনি জন্ম তারিখটা বসিয়েছেন ওই ফর্মে, সেই ডকুমেন্টসটা আপনি হাতে নেবেন। দেখুন, আধার কার্ড কিন্তু জন্মের প্রুফ নয়, কিন্তু অনেকেরই আমাদের ভারতের অনেক মানুষের জন্মের সঠিক প্রুফ না থাকার কারণে অনেকেই আধার কার্ডের জন্ম তারিখকে ব্যবহার করে থাকেন আপনারা। এবং আপনি যদি সেটা আপনার ফর্মে ব্যবহার করে থাকেন, জন্ম তারিখ হিসেবে যদি আপনি উল্লেখ করে থাকেন, তাহলে আপনি এই এই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনি যেটা আপনার রয়েছে কাছে আপনি সেটা সঙ্গে রাখবেন, বা যেগুলো রয়েছে আপনি সঙ্গে নেবেন। এমনটা নয় আমি শুধু আপনি শুধু ভোটার কার্ডটা হাতে নিয়ে চলে যাবেন, না, আপনি আধার কার্ডটা সঙ্গে রাখবেন, ভোটার আইডি কার্ডটা সঙ্গে রাখবেন, চাইলে আপনার যে রেশন কার্ড রয়েছে সেটাও আপনি খাতে সঙ্গে রাখতে পারেন। আপনার যদি মাধ্যমিক সার্টিফিকেট থেকে থাকে, পাসপোর্ট থেকে থাকে, যে যে ডকুমেন্টসগুলো আপনার রয়েছে আপনি একটা ফাইল আপ করে ডকুমেন্টসগুলো সঙ্গে রাখবেন।
এটাই হচ্ছে আমার বলার। প্রয়োজন হবে একটা, কিন্তু আপনি সঙ্গে রাখবেন। তাহলে প্রথমত হচ্ছে যে আপনি যখন হিয়ারিং রুমে প্রবেশ করলেন, প্রথমত আপনার এনুমারেশন ফর্মটা আপনি হাতে রাখবেন এবং আপনার ভোটার আইডি কার্ডটা আপনি হাতে রাখবেন এবং জন্ম তারিখ জিজ্ঞাসা করা হবে এই কারণে আপনার জন্ম তারিখের ওপরে নির্ভর করবে যে আপনাকে কি কি ডকুমেন্টস অফিসারকে দেখাতে হবে। এবারে আমি আপনাকে বলে রাখি, যদি আপনার জন্মের জন্ম তারিখ যদি আপনার এক সাত উনিশশো সাতাশির আগে হয়ে থাকে, যদি আপনার জন্ম তারিখ এক সাত মানে জুলাই উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে, তাহলে ইলেকশন কমিশন থেকে যে দেওয়া যে আধার কার্ড সহ যে তেরোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে, অরিজিনাল দিতে হবে, জেরক্স নয় কিন্তু অরিজিনাল দেখবেন অফিসাররা যেনারা হিয়ারিং এ থাকবেন দায়িত্বে, অরিজিনাল দেখবেন। আপনি অরিজিনাল ওই তেরোটির মধ্যে যে কোনো একটি সঙ্গে রাখবেন। এখন প্রশ্ন হচ্ছে যে ওই তেরোটি ডকুমেন্টস কি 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 সেটা আমি বলে দিচ্ছি একটু পরে। তাহলে আপনার বয়স যদি, আপনার জন্ম তারিখ যদি এক সাত উনিশশো সাতাশির আগে হয়ে থাকে, তাহলে আপনি ওই তেরোটি ডকুমেন্টসের মধ্যে আধার কার্ড সহ তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি আপনি সঙ্গে নিয়ে যাবেন। যদি আপনার থাকে দুটো তিনটেও যদি থাকে আপনি সঙ্গে রাখবেন, সঙ্গে থাক রাখবেন, এটাই হচ্ছে বলার। এবং আপনার বয়স যদি এক সাত উনিশশো সাতাশির পরে দুই বারো দু হাজার চারের মধ্যে, এক সাত উনিশশো সাতাশির পরে এবং দুই বারো দু হাজার চারের মধ্যে যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে আপনি আপনার নিজস্ব যে ইলেকশন কমিশনের যে তেরোখানা ডকুমেন্টস বলছি, আধার কার্ড নিয়ে বলছি, শুধু আধার কার্ড একা হলে হবে না, আধার কার্ডের সঙ্গে কিন্তু যে কোনো একটি আর বারোটির মধ্যে যে কোনো একটি দিতে হবে, সেগুলির মধ্যে যে কোনো একটি আপনার নিজের নামে এবং আপনার বাবা অথবা মা যে কোনো একজনের ওই তেরোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে হিয়ারিং সেন্টারে বা হিয়ারিং রুমে। এটা কিন্তু আপনার কাছ থেকে দেখতে চাইবেন যারা হিয়ারিং এ থাকবেন, আপনাদের কাছ থেকে চাইবে আপনার ডেট অফ বার্থ অনুযায়ী কিন্তু আপনাকে ডকুমেন্টস শো করতে হবে। এবারে আপনার যদি জন্ম তারিখ দুই বারো দু হাজার চারের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে ইলেকশন কমিশনের দেওয়া ওই তেরোখানা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি আপনি দেখাবেন। আপনার বাবা এবং মা দুজনের দুজনের যে কোনো একটি ডকুমেন্টস দুজনেরই দেখাতে হবে, একজনের নয় কিন্তু দুজনের ওই বারো তেরোখানার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে কিন্তু দেখতে চাইবেন যারা হিয়ারিং অফিসে বা হিয়ারিং রুমে যারা থাকবেন। এবারে আপনার যে প্রবলেম, সেই প্রবলেম অনুযায়ী আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হবে।
ধরুন আপনি এনুমারেশন ফর্মের ওই বি এবং সি, বি এবং সির ওই নিচের দুটো যে পার্ট, যেটা মূলত যারা ফিল আপ করেননি তাদেরকে প্রথম দফায় যে তিরিশ লক্ষকে নোটিশ করা হয়েছে, আপনি বলতে পারেন যদি আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করার পরে যদি আপনি জানতে পারেন যে আপনার ব্লাড রিলেটিভ কোনো ব্যক্তির দু হাজার দুইতে নাম রয়েছে এবং সেই ডকুমেন্ট, সেই কপিটা যদি আপনার কাছে থাকে, তো আপনি অফিসারকে দেখাতে পারেন যে স্যার আমার এই সম্পর্কিত আমার দিদি, দাদা, জেঠু, কাকু এই সম্পর্কিত বা মামা বাড়ির মামার দাদু, দিদিমার এই সম্পর্কিত ডকুমেন্টস আমি তখন দিতে পারিনি, কিন্তু এখন আমার কাছে অ্যাভেলেবল রয়েছে, ইনি আমার এই সম্পর্ক, ইনি আমার দিদি কিংবা জেঠু কিংবা কাকু, যে কোনো যে সম্পর্ক রয়েছে সেটা আপনি বলতে পারেন এবং সেই ডকুমেন্টসটি আপনি দেখাবেন, ওনারা কিন্তু সেটাও অ্যাকসেপ্ট করতে পারেন। এটা আপনার হিয়ারিংয়ে আপনি উতরে যাওয়ার জন্য এটা কিন্তু একটা সাপোর্টিং ডকুমেন্টস, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে আপনার কিন্তু কাজে আসবে। অতএব ইলেকশন কমিশন বলছে যে বারোখানা ডকুমেন্ট আধার কার্ড নিয়ে তেরোখানা ডকুমেন্টের কথা ইলেকশন কমিশন বলেছে, এইগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এই হিয়ারিংয়ে কোয়ালিফাই করবেন, উতরে যাবেন, যে কোনো একটি। যদি আপনার কাছে একাধিক প্রুফ থাকে সঙ্গে আপনি নিয়ে যাবেন, রাখবেন কাছে, যেটাতে কিনা আপনার কনফিডেন্স বাড়বে এবং যেনারা হিয়ারিংয়ে যে সমস্ত অফিসাররা থাকবেন তিনারাও জানবেন যে ইনার কাছে একাধিক প্রুফ রয়েছে, অতএব ইনার কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়, সে কারণে আপনার কিন্তু সুবিধা হবে। এবারে আমি আপনাদেরকে বলবো যে যে বারোখানা ডকুমেন্টের কথা বলা হয়েছে সেগুলি কি কি আপনাদেরকে অন স্ক্রিন দেখাচ্ছি, সেইগুলি কিন্তু আপনি সঙ্গে রাখবেন। যতগুলো আপনার রয়েছে দুটো তিনটে চারটে রাখবেন, একটা থাকলে একটা রাখবেন। দেখুন কি কি ডকুমেন্টস, দেখুন, দেখতে থাকুন। ডকুমেন্টসের কথা বলেছে এক নম্বরে, যদি আপনি পেনশন হোল্ডার হয়ে থাকেন, সেটা state government, central government, P S U, যে কোনো ডিপার্টমেন্টের যদি আপনি পেনশন পেয়ে থাকেন, তাহলে আপনি সেই আপনার পেনশন রিলেটেড যে ডকুমেন্টস রয়েছে আপনি সেটা অরিজিনাল সঙ্গে নিয়ে যাবেন। দুই, আপনার যদি কোনো আইডেন্টিটি কার্ড থাকে যেটা কিনা সার্টিফিকেট বা document of document issued in India by government, local authority, bank, post office, L I C, P S U, period of এক সাত উনিশশো সাতাশির আগের যদি কোনো ডকুমেন্টস আপনার থেকে থাকে, এক সাত উনিশশো সাতাশির আগের এই ধরনের ব্যাংক, পোস্ট অফিস বা লোকাল অথরিটি বা স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে এই এই সাল এক সাত উনিশশো সাতাশির আগে, তাহলে আপনি সেই ডকুমেন্টসটা নিয়ে যাবেন।
তিন নম্বরে বার্থ সার্টিফিকেট যদি আপনার থাকে সেটার সঙ্গে নিয়ে যেতে পারেন। চার নম্বরে পাসপোর্ট, পাঁচ নম্বরে আপনার মাধ্যমিক মাধ্যমিক থেকে হায়ার এডুকেশনের যদি আপনার ডকুমেন্টস কিছু থেকে থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, সেগুলো আপনি সঙ্গে নিয়ে যেতে পারেন। ছ নম্বরে permanent residential certificate issued by competent state authority, state অথরিটির কাছ থেকে যদি আপনার কোনো পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে থাকে, মানে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যদি থেকে থাকে, সেটা আপনি নিয়ে যেতে পারেন। এবারে হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি থাকে, কাস্ট সার্টিফিকেট যদি আপনার থাকে, এসসি, এসটি, ওবিসি, এই ধরনের সার্টিফিকেট যদি থাকে সেটা নিয়ে যেতে পারেন। দশে ন নম্বরে হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, মানে যেটাকে এনআরসি বলা হচ্ছে, এরকম সার্টিফিকেট যদি থাকে সেটা আপনি নিয়ে যেতে পারেন। দশ নম্বরে ফ্যামিলি রেজিস্টার, এগারো নম্বরে any land house allotment certificate, যেটা কিনা সরকারিভাবে আপনি পেয়েছেন, এরকম কোনো সার্টিফিকেট আপনি নিয়ে যেতে পারেন, এটা এগারো। বারোতে ওই দু হাজার দুইয়ের যদি লিস্টেড যদি আপনার কোনো ডকুমেন্টস থাকে, দু হাজার দুইতে নাম রয়েছে এরকম কোনো আপনার সম্পর্কিত কোনো ব্যক্তি, কোনো রিলেটিভের যদি থেকে থাকে আপনি নিতে পারেন। এবং সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে তেরো নম্বরে আধার কার্ড রাখা হয়েছে, তবে শুধু আধার দিয়ে হবে না, আধারের সঙ্গে এই বারোটার মধ্যে যে কোনো একটা আপনাকে নিয়ে যেতে হবে। অতএব ইলেকশন কমিশনের এই যে ডকুমেন্টস লিস্ট দেওয়া আছে, এই ডকুমেন্ট লিস্টগুলির মধ্য থেকেই কিন্তু আপনাকে ডকুমেন্টস অরিজিনাল আপনি হিয়ারিং হিয়ারিং সেন্টারে আপনি নিয়ে যাবেন। এবং হিয়ারিং সংক্রান্ত এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সুরজিৎ একাডেমি হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। যখনই নতুন নতুন আপডেট আসবে, বিভিন্ন খবরাখবর দেশের, রাজ্যের এবং কারেন্ট নিউজ যেগুলো রয়েছে সেই সংক্রান্ত খবর সবার প্রথম পেতে আপনারা গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং ভিডিও আপনাদেরকে আমি সেই গ্রুপে আপলোড করে দেব। আপনাদের সব তথ্য সবার আগে জানতে সুবিধে হবে। অবশ্যই আপনারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট হিয়ারিং সংক্রান্ত আরও বিভিন্ন ইনফরমেশন আমাদের কাছে থাকবে এবং সেগুলো আমি ধীরে ধীরে আপনাদেরকে আপডেট জানাবো। ধন্যবাদ।